আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলছিলাম যে এক ঘন্টা পরে মাছ ধরাটা দেখাবো। আসলে সব মাছ একদম ধরা হয়ে গেছে। আপনারা দেখেন যে কত মাছ ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ ধরা হয়েছে সব।
এবার ভালো
দেখেন আপনারা দেখতেছেন মাছ অবশেষে দেখাই ছাড়লাম আর কি। আপনারা দেখতেছেন কত মাছ, এখানে আরো পুঁটি মাছ আছে, অনেক বড় বড় পুঁটি মাছ ধরা হয়েছে। শৈল শৈল মাছ না?
সব শৈল মাছ।
দেখেন আপনারা দেখতেছেন সব বড় বড় শৈল মাছ, বেশি অংশ শৈল মাছই হয়েছে। আরো আছে? হ্যাঁ,
না না
এ তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ন, তাহলে ধরছো সব?
আর উঠে না শোনে এই ওই মাসুল ও মাসুল ওই তুই দুই এটি লাগে তুমি এটা নিয়ে না আমাকে নিয়ে লাগে।
হ্যাঁ
আরে না, ও নিয়ে টিয়ে আপনি ওইগুলো দেবেন।
তাই আরে পাগলা তাই তাই তাই
আপনি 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 জানাবেন এই আড়ি তুলবেন, আড়ি এডি সাফ, এডি সাফ, এডি সাফ, ওই তো পানি সাফ, পানি এডি না, ওটা পানি ভিতরে শোল মাছের
ওটা তো পানি, পানি এর মধ্যে ঢাললে ওটা তো হয় না,
মাজারুল ভাই, কি ভালো লাগছে ভাই মাছগুলো দেখে?
পানি তো বিশাল বড় বড় মাছ।
এ ওটি ঢালি দে।
তাই বড় মাছ তুমি মনে হয়
আমি
হ্যাঁ,
তোন তোন দান তোন নেন, জানবেন নেন নেন আপনি নেন নেন নেন
নেয়ার তো কিছু নাই, এনে তো
না বড় মাছ এই ডাল ডাল এই ডাল এই ডাল বড় মাছ
নেন উঠো
সব শৈল মাছ, শৈল মাছটাই বেশি উঠছে।
ওটা ধরতো
এগুলো পরিষ্কার, এগুলো
পরবাসী আসবে, কাকির আগে দিয়ে
আমাকে তো ঠিকই দেখলাম রাখে
নেন আপনি জানবেন।
এটা তো সব পুঁটি মাছ না? পুঁটি মাছও মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো উঠছে।
কোনোদিন কই নেই।
আগের থেকে এখন বেশি উঠছে মাশাআল্লাহ, তো অনেক বেশি উঠছে।
মেলা বেশি
ধরা হয় না মনে হয় অনেকদিন ধরে।
যাক, কাকি আলহামদুলিল্লাহ কইছে, এতেই খুশি।
হ্যাঁ হ্যাঁ কি মেলা
ওই রান্না পারবে।
এই যে আরেক দি হাসান ভাই আইছে। হাসান ভাই, হাসান ভাই নিয়ে আসছে।
এই ডেনে পরে ডালো, এই ডেনে পরে ডালো।
দে হাসান ভাই, কি মাছ নিয়ে আসছেন?
এই শৈল মাছ। এই মাছগুলো ধর দরকার আগে।
এই হ্যাঁ,
শিঙ্গি মাছ না
এটা শৈল মাছ না? দেখেন আপনারা দেখেন কত শৈল মাছ, মাশাআল্লাহ অনেক শৈল মাছ উঠছে।
এরকম
হাসান ভাই
বলেন ভাই।
আর কই
আপনারা একটু আগে দেখছেন যে আমরা আমাদের ওইখানের জায়গাটা পুরো ক্লিন করে ফেলছি এবং এরপর সব মাছ ধরে ফেলছে। জামিল ভাই মিস করছে। ওকে, তো এখানে শত শত মাছ দেখতে পাচ্ছেন। এখানে পুঁটি মাছ আছে এগুলা, হ্যাঁ পুঁটি মাছ আছে, অনেক পুঁটি আছে। এবং এখানে শোল মাছ দেখেন, প্রচুর শোল মাছ, বড় বড় শোল মাছ একদম, তার মানে সব একে একের মাছ, একের মাছ। হ্যাঁ, তো এইখানে আরো আছে দেখেন, এখানে এই যে একদম সব দেখেন ব্ল্যাক সব একদম, এগুলো ক্লিন করা হবে।
ওই যে পোলাটা নিয়ে তো সামাল দিতে কষ্ট হচ্ছে তো।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ এখন ক্লিন করা হচ্ছে। ক্লিন করে এগুলা কিন্তু এখন সবগুলা আলাদা করা হচ্ছে, যেগুলা যে ক্যাটাগরির মাছ ওগুলো আলাদা আলাদা করা হচ্ছে। আপনারা এখন দেখবেন একটা শিং মাছ ধরতেছে। হ্যাঁ,
মাছ ধরার তো ভালো সিস্টেম হয়েছে মাছের।
তো অটো ফোর ফোরটি পড়তেছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় মাছ কিন্তু এখন হাড়ির তলানিতে চলে গেছে। হ্যাঁ, শুরুতে ওগুলা রাখা হয়েছে, তো ওগুলা এখন কিন্তু ঢাকা পড়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
এখানে ছোট ছোট মাছ, ছোট ছোট টাকি মাছ, হ্যাঁ টাকি মাছ, এই যে সবই ছোট ছোট যেগুলো, এগুলো হচ্ছে টাকি মাছ।
আমরা একটু পুকুরে যাই।
হ্যাঁ, পুকুরে চলে আসেন। পুকুরে পুকুরে ওইখানে এখন লাস্ট কি অবস্থা সেটা আপনাদেরকে একটু দেখাইতে হবে। ওকে, ওইদিকেও প্রায় শেষ হয়ে গেছে, সবাই উঠে গেছে। আর এই যে আমাদের এখানে মুরব্বীরা আছে, যারা আসলে এতক্ষণ এই কষ্টগুলো করছে, তারা মাছটা সব কিন্তু তারাই ধরছে, সব ক্রেডিট তাদের। তো এখন মাছ মাছ কি আর আছে? মাছ কি আর আছে? তো জামিল ভাইরা কি নামাই দেওয়া উচিত না? ফোনটা দেন জামিল ভাই, লাভ দেন, লাভ দেন জামিল ভাই, লাভ দেন, লাভ দেন, আ দেন দেন, আ জামিল ভাই নামাই দেই।
কি বলছে নুরুল ভাই? আর আছে, আর আছে? না নুরুল ভাই আসলে আমার একটু ডাক দিলেন না ভাই, মিস করে ফেলাইছে।
ফোনটা তোমার কাছে?
আমি নামতে চাইছিলাম যখন মাছটা বেশি হয় আর কি, এর আগে আপনারা সব ধরে শেষ করে ফেলাইছেন, বুঝছেন? কাজটা ভালো হয় নাই রজু ভাই। ওরে মারে, আপনি আমার ডাক দিলেন না ভাই।
না জামিল ভাই নাইমে পড়েন ভাই, আমরা ক্যামেরা
হ্যাঁ না শেষ হয়ে গেছে মাছ ধরে, এখন নাই আর কি করবো কোন। এই যে রজু ভাই, আপনি কি আসলে মাছ ধরতেছেন নাকি এমনি শুধু উপরে পাঠাই দিছেন? এই যে আমাদের মাছ দেখার দর্শক অনেকগুলো আছে, অনেক লোকজন ছিল, এখন চলে গেছে। কি ভাই দেখছেন?
হ্যাঁ ভাই ঠিক আছে।
এই যে আরেকজন আসছে।
কই আপনি মাছ ধরা অনুভূতিটা কেমন হয়েছে আপনি বলেন একটু।
আপনারা যারা মিস করছেন দেখেন, এই যে এই যে এই যে মিস দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে।
কি এই যে মিস করলাম, এটাই মিস করছি আসলে, আমি ছিলাম না। আহ তোমরা কি শুরু থেকে দেখছো সব?
হ্যাঁ, শুরু থেকেই দেখছি।
মামা তুমি যে মাছ ধরলা না, আচ্ছা ঠিক আছে যাও, তোমার লিগে কথাই বলবো না আমি। আহ আর বেশি এই ভিডিওটা বড় করবো না। আহ, মাছ আসলে আমি যতটুকু দেখালাম দেখাইছি, আমি চাইছিলাম লাইভের মাধ্যমে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তো পারলাম না দেখাইতে। আহ, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াটাই করি। আসসালামু আলাইকুম।